কুমিল্লায় বোনকে কুপিয়ে জখম করার অভিযোগ ভাইয়ের বিরুদ্ধে।
আপনারা দেখছেন এসএম টিভি।
কুমিল্লায় জমি সংক্রান্ত বিরোধের জেরে এক বোনকে কুপিয়ে গুরুতর জখম করেছে তার আপন ভাই। রবিবার দুপুর একটার দিকে কোতোয়ালি মডেল থানার মিরপুর এলাকায় এই ঘটনা ঘটে। আহত অবস্থায় ভিকটিম আকলিমা বেগমকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় কুমিল্লা কোতোয়ালি মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এজাহার সূত্রে জানা যায়, বাদী মোহাম্মদ আমিনুল ইসলাম তার অসহায় মেয়ে আকলিমা বেগমকে বসতবাড়ির উঠান ঘর তোলার জন্য একটি জায়গা নির্ধারণ করে দেন। এ নিয়ে তার অপর সন্তান ইব্রাহিম ও সালমা বেগমের সঙ্গে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। ঘটনার দিন জায়গা পরিষ্কার করে সীমানা নির্ধারণ করার সময় আসামিরা ভিকটিমকে বাধা দেয়। এক পর্যায়ে ইব্রাহিম আকলিমাকে হত্যার উদ্দেশ্যে ধারালো দা দিয়ে মাথায় দুটি কোপ মারেন। এতে তার মাথার বাম অংশ ও তালুতে গুরুতর জখম হয়। পরে সালমা বেগম বটি দিয়ে মাথায় কোপ মারতে চাইলে তা সরে গিয়ে ভিকটিমের বাম হাতে লাগে, ফলে তার কবজি কেটে গুরুতর জখম হয়। অভিযোগে আরও উল্লেখ করা হয়, ভিকটিম মাটিতে অচেতন হয়ে পড়লে সালমা বেগম তার কানের দুল ছিনিয়ে নেয়। পরবর্তীতে ইব্রাহিম এলোপাতাড়ি লাঠি দিয়ে আঘাত করে শরীরের বিভিন্ন স্থানে ফোলা ও জখম করে। ভিকটিমের চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে এলে আসামিরা পালিয়ে যায় এবং হত্যার হুমকি দিয়ে যায়। বর্তমানে ভিকটিম হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় কোতোয়ালি মডেল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এ বিষয়ে আহত আকলিমা বেগম জানান, আমি অসহায় হওয়ায় আমার বাবা আমাকে ঘর করে থাকার জন্য একটি জায়গা নির্ধারণ করে দেয়। তার জের ধরে আমার আপন ভাই আমাকে মেরে ফেলার উদ্দেশ্যে হামলা করে গুরুতর আহত করে।
একমাত্র আমার ভাই ভালো জানে। এর সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, কোনো কিছু নাই। এর আগেও আমার উপরে হামলা করার চেষ্টা করেছে। আব্বার সাথে রাগ যখনই হয় তখনই আমার কুবাইতে যায়। আরও কয়েকবার আমার শ্রেণী নিয়ে অনেকবার খুঁজছে খুন করার লেগা। যে কিছু বলতে যায় তারই হুমকি ধমকি দেয়। আমার আব্বার উপর হাত তুলছে, আমার মায়ের উপর হাত তুলছে এই কুলাঙ্গার। সাথে আমার বড় ভাই ইন্ধন দেয় এবং আমার বড় বোন নিজের সাথে দাঁড়াইয়া থেকে আমার কুপাইছে। আমার বড় বোনের সাথে ছিল, এ তো এখানে থাকে না, এ থাকে শহরে। আমার বোন থেকে তার হাজবেন্ডের বাড়িতে ওখান থেকে যাই আমার ভাইয়ের বাসা যায়, শ্বশুর বাসা থেকে যাইয়া ওখান থেকে নিয়ে আমার বাপের বাড়িতে আমি কইতে পারবো না, পিছন থেকে আমার কুবাইছি শুধু। যে আমার আমার যে কর্মচারী ছিল কর্মচারীর গায়েও হাত তুলছে, কর্মচারীর গায়েও কূপ দিছে। আমার এক চাষি ছিল, চাষিরও কুবাইতে ধরছে। দাবি এডি করতেছে যে যেন সুষ্ঠু বিচার করে। একজন ছোট ভাই কিভাবে এই কাজ করতে পারে? যদি আমি অন্যায় করি তাহলে আমার এলাকাবাসী আছে, অবশ্যই আমার জন্য বিচার আছে। এভাবে আমার তো জীবনটাও যাইতে পারতো। আমি একটা ডায়াবেটিসের রোগী, আমার ছেলে নাই, আমি অসহায়, আমার হাজবেন্ড আমার ছেড়ে দিছে। এখন আমার এই অবস্থায় আমার আমাকে কে দেখবো? আমার আব্বা অসহায়, আমার উপায় কি হইব? এমন জঘন্য কাজ যেন কোনো ভাই কোনো বোনের সাথে না করে। আমার অনেক আদরের ভাই, আমার ভাই সেনাবাহিনীতে চাকরি করে, সে কিভাবে এই কাজ করতে পারে? কিভাবে সে ছোট ভাইয়ের লালাই দিতে পারে? কিভাবে একজন বড় বোন তার ছোট বোনের পেছনে এভাবে লালাই দিতে পারে? এরপর আমার বড় ভাই চাপের উপরে চাপ, সবারই হুমকি দিতেছে যে সহযোগিতা করবো তারে পর্যন্ত ফাঁসাই দিব। আমার ছোট ভাইটারে পর্যন্ত হয়রানিতে রাখছে। দেশে কি বিচার নাই? আমি বিচার চাই, আমি বিচার চাই, সুষ্ঠু বিচার চাই, আমি এটা সুষ্ঠু বিচার চাই। এমন এমন দুঃসাহস যেন কোনো মানুষ না দেখাইতে পারে, এমন কুলাঙ্গার যেন কোনো পরিবারে না থাকে।
এ বিষয়ে মোহাম্মদ আমিনুল ইসলাম জানান, আমার মেয়েকে আমি থাকার জন্য জায়গা দিয়েছি, ছেলেদেরও থাকার জায়গা আছে। আমার মেয়েকে এভাবে হামলা করে আহত করবে, আমি এই হামলার বিচার চাই।
হের স্বামী থেকে মানে স্বামী তারে তালাক দিয়ে দিছে রে, বুঝছেন নি কথাটা? থাকতো বাসাতে, স্বামীও তারে দেখাশোনা করে না। তো বাসাতে অন একা মানুষ সংসার চালাইতে পারে না, খোলা হয়নি চারটা ছেলে মেয়ে, আরে মেয়ে। তো কয় যে আব্বা আমি কি করতাম, আমি তো সংসার চালাইতাম পারি না, বাসা ভাড়া দিলে তো আমি খাইম কিতা, খাইতামও পারি না। আপনি আমার কুদুর জায়গা দেন, দিলে আপনার তো বাড়ি খালি আছে, কুদুর জায়গা দিলে আমি এটার ভিতরে থাকতাম। আমি কইলে থাকবি যে একটা ঘর আছে, আর এটার ভিতরে এই ফাঁক ঘর আর কুদুর ইয়া তো লাগবো, বাথরুম টাথরুম তো লাগবো, কলেডি আমি কইরা নেন, কইরা নিয়ে আমি থাকি, তবু ভাড়াটা দর লাগতো না, কোনো রকমই চলতা দিয়া মাইয়া দিলে। তুই আমি কইলে ঠিক আছে আইয়া এনে তুই থাক, অসুবিধা নেই, আমার তখন জায়গা খালি আছে। তাই এখানে আইছিল আর কি, এই কাজ করতে লাগছিল। আইয়ে তে কইতে আছে যে আমারে বাড়িতে কয় যে আপনি হেরে বাড়ির জায়গা দিতে পারতেন না, এইটা আমার ছেলে, হের ছোটো ভাই, আচ্ছা জায়গা দিতেন পারতেন না, কি রে বলে না, তাই এই মিরপুর গ্রামে থাকতে পারতো না, আইতে পারতো না।
ওটা কেডা যে
তো মিরপুর এলে যাইব কই অনকা, আমি যেখানে বাপ আছি, বাপের কাছে জি আমার কাছে তো সবাই সমান, তো আমার চার ছেলে দুই মেয়ে, সবাই তো আমার কাছে সমান। কারণ বিপদ জন পড়ছে, অসহায় জন হয়ে গেছে, তাইলে আমি জায়গা না জায়গা না দিলে তারে জায়গা দিব কারা, দিতে হইব বাধ্য হইয়া। তার এবার তাইটি আবার আনবো নিব খাইব চলবো, আমি যদ্দূর পারি যদ্দূর করে দিলাম, না করতারলে কিতা করে। এই হলো মেইন ফ্যাক্টরটা আর, বুঝছেন নি কথাটা? এটা হামলাটা করছে ইব্রাহিম, জি জি আমার ছেলে, জি এটা আমার মেয়ে।
হামলাটা করলো কেডা ওনার উপরে? আপনার ছেলে? এটা তো আপনার মেয়ে।
যে আমি তারে যে তারে আমি জমি লিখে দিছি, ইব্রাহিমরে আমি জমি লিখে দিছি, লিখে দিছি যে এটা দিছি না, যে জমিটা দিছি এটা থেকে পাঁচ ঘন্টা সম্পত্তি বিক্রি করে লাগছি, বুঝলি, আর আট ঘন্টা সম্পত্তি আছে, এটার ভিত্তিতে বাড়িঘর করবো, থাকবো তার বউ বাচ্চা নিয়ে, এটাই তার লগে কথা। আর বাহেডি আমি লিখে দিছি না, বাহেডির মালিক যা যাই কদ্দূর আছে এটি সবাই মালিক, সবাই পাইব। আর আমার যদি আমি চলতাম না পারলে তো আমি ইয়া করার লাগতো না, আমার চলনের ব্যবস্থা তারা যদি আমার না চায় তাহলে আমি এটা আমার সুবিধা মতো আমি ইয়া করে আমার চলনের ব্যবস্থা করতে হইব। আমার জি
আচ্ছা, এখন তো মামলা করছেন, পুলিশ আহ, কি গিয়েছিল, পুলিশ কি বলে?
যে পুলিশ যাইয়া দেখে আইসি আর কি, ইনকোয়ারি করে আইসি।
এখন আপনারা কি প্রত্যাশা করছেন আহ, আইনের কাছে?
আইনের কাছে এটার সুষ্ঠু বিচার চাই আর কি, কি রে মারলো, আর সম্পত্তি তো আমার, আমি আমার সম্পত্তি আমি অনুমতি দেওয়ার তো এই কাজ কাজ করতে আছে, মানে হে যাইয়া জোরপূর্বক মারছে। আমি।
এ বিষয়ে জানার জন্য ইব্রাহিমের মোবাইল ফোন বারবার চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। এ বিষয়ে কোতোয়ালি মডেল থানার এসআই শাখাওয়াত জানান, অভিযোগ পেয়ে আমি ঘটনাস্থল পরিদর্শন করেছি, বিষয়টি তদন্ত চলছে, দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। S M T V news desk.